সাধারণ মানুষকে সচেতন করতে পথে নামল পুলিশ সুপার গতকালকে ছেলে ধরা সন্দেহে মারধরের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা হয় বারাসাত শ্রীনগর এলাকায় আজ সকাল থেকে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে এসপি বারাসাতের উপস্থিতিতে আজ এক বেসরকারি স্কুলের সামনে সাধারণ অভিভাবকদের সাথে কথা বলা হচ্ছে আতঙ্কে সাধারণ অভিভাবক এবং যাতে কোনো ভুল সিদ্ধান্ত না নেন সেই জন্য তাদেরকে হ্যান্ডেল বিধি করে প্রেমিক দূর করার চেষ্টা করছেন পুলিশ সুপার প্রতিরক্ষা ঝাড়খড়িয়া কিছুটা আতঙ্ক মুক্ত হলেও এখনও আতঙ্ক বাসা বেড়ে আছে অভিভাবকদের দের মধ্যে বলছি কি বারাসাত সাত পুলিশ থেকে সকাল থেকে যেখানে যত ভি শিফট আছে সবাই স্কুল সামনে বাইরে पाड़ाते पेट्रोलिंग चलते सबई ऑफिसर्स फोर्स सब रोडे आपनर माध्यम थे, थे कि लीव लीफलेट डिस्ट्रीब्यूट कर আমি ফেসবুক এ দিছি আর অভিভাবক সঙ্গেও ইন্টারঅ্যাক্ট করছি কি এখানে এই সব রিউমার আছে কোই ভয়ে পাওয়ার দরকার নেই আমি অভিভাবক দের সঙ্গে কথা বলেছি আমি বলেছি আর আমি আপনার মাধ্যম থেকে भी এটাই বলতে চাইছি কি আপনি সবাই কে বলবো না আপনার রিচ অনেক গুলো অনেক বেশি আছে কি এখানে ভয়ে পাওয়ার কোই দরকার নেই অভিভাবক কি বলছেন বলছে কি শুনেছি এটা কখনোই হইনি এই জন সঙ্গে আমি ইন্টারঅ্যাক্ট করেছি বলছে কি আমি 11 বছর থেকে এখানে আসে কখনো হইনি तो इट इज जस्ट फ्रेंजी जो पैनिक हुए पैनिक थे के सुने थी, सुने थी, सुने थी। ठीक तो एटा आपनर माध्यम থেকে আমি বলতে চাইছি ইট ইজ জাস্ট রিউমার পুলিশ কি এরকম সব স্কুল স্কুলে যে এই এক্টিভিটিস করতে এইই করছে আর আমি এখানে নিজে এই জন্য এসেছি যে এখানে কালকে দুই ইনসিডেন্ট হয়েছে আমি 18 লোক কে ареস্ট করেছি আর সোশ্যাল মিডিয়া লোক কে بھی ареস্ট করেছি আপনি কোর্টে যাবেন আজকে আপনি দেখবেন কি আমি সবাই কে ফরওয়ার্ড করছি 40 লোক কে আমি পিচই নিচ্ছি কি কেন এটা এইরকম করেছে কোথায় থেকে শুনেছি কে উনাকে বলেছে কি যে

এক ঘন্টা আগে আসলাম কালকে ঘটনাটা দেখিনি শুনে আসলাম কারণ এখানে আমার বাচ্চার টেন অব্দি পড়েছে কিন্তু আবার দেখতে আসলাম এখন কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল হয়েছে তাতে আপনারা কতটা আতঙ্কিত ছিলেন এবং আপনাদেরকে ভীষণ না এখন একটা স্বস্তি লাগে ভীষণ আতঙ্ক ছিল যার জন্য বাচ্চাকে দিয়ে যায় আবার নিয়ে যায় মানে এখন একটু রিল্যাক্সে আছে পুলিশের তৎপরতা কেমনভাবে দেখছে না পরে ভালোই দেখলাম এরকম যদি মানে এখানটা আসলে মানে তিন তিনটে স্কুল আছে পর পর গাড়ি জ্যাম হয়ে যায় কার ভিতর কী আছে সেটা তো জানে দেয় না মানে একটু গাইডনেস করতে পারলে ভালোই হতো কয়েক দিন আসতো তার সবার ভিতর ভয়টা কাটতো সব মারাই কিন্তু আতঙ্কে আছে আমি তো এই ইলেভেনে আমার বাচ্চাকে সরিয়ে নিয়েছি অন্য স্কুলে নিয়েছি তাও মানে ওই দশ বস্তু করিয়েছি না শুনি এখানে দেখতে আসতাম কী হোক সেরকম দশ বছরের মধ্যে কোনো ঘটনা এরকম শুরু বিলিপ বলতে দেখেন পুলিশের ভূমিকা সব সময় সঠিক পুলিশের ভূমিকা সব সময় সঠিক কারণ হচ্ছে পুলিশ সব সময় মানুষকে প্রোটেকশান দিয়ে থাকে এবারে যদি আমরা একটা গুজবে কান দিয়ে নিজেরা যদি সচেতন না হয়ে যদি আমরা নিজেদের মধ্যে একটু কম্প্রোমাইজ না করে যদি গুজবে কান দিয়ে ঝপ করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি সেটা একটা বাচ্চার পক্ষে ক্ষতি এবং আমাদের সবার পক্ষে ক্ষতি জাতজনের পক্ষে ক্ষতি কথা বলেছিলেন উনি আশ্বস্ত করছেন এটাই যান আমরা তো মা আমাদের তো ভয় তো লাগেই না

অবশ্যই আস্থা আছে আগামী দিনে আর কি করার পুলিশ প্রশাসন যা করার পূর্ব আমরা তো তো স্কুলে পাঠাতেই হবে না তো স্কুলে পাঠাবোই